বাঙালির অতি প্রিয় একটি রেসিপি হচ্ছে শুক্তো। তো চলো আজ তোমাদের সাথে আমি এই শুক্তো রেসিপিটাই শেয়ার করব। আর গাছ থেকে পেঁপে পেড়ে নিলাম, গাছের পেঁপে স্বাদই আলাদা। আর এই দেখো আমি সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে একটা প্লেটে পোস্ত, সর্ষে, রাঁধুনি আর একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আর এখানে উচ্ছে, গাজর, মাট মানে লাল আলু, তারপরে এমনি আলু, বেগুন, ছিম, সজনের ডাঁটা, বিনস সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। কড়াইতেও তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন বড়িটা হালকা ভেজে উঠিয়ে নেব। আর বড়ি দিলে শুক্তোর তো টেস্ট একদমই আলাদা হয়ে যায়। আর শুক্তো আমার ভীষণ প্রিয় একটি রান্না, যেটি আমি খেতে ভীষণ ভালোবাসি। আর আমি সত্যি কথা বলতে সব ধরনের সবজিই খেতে ভালোবাসি, সেই কারণে এই রান্নাটা আরও বেশি ভালো লাগে, কারণ একটু তিতো তিতো লাগে আর একটু মানে মিষ্টি মিষ্টি অন্যরকম লাগে বেশ খেতে, আমার ভীষণ ভালো লাগে। তা উচ্ছেটা আমি বেশ একটু লাল লাল করে ভেজে নেব, যাতে তিতোটা কম হয়। উচ্ছেটা লাল লাল করে ভেজে নিলে তিতে ভাবটা কমে যায়। আর এখানে আমি কাঁচকলাও ভেজে নেব। কাঁচকলা কেন, এখানে আমি কিন্তু সব সবজিই হালকা হালকা করে ভেজে নেব। খুব ডিপ ভাজবো না, আবার একদম যে কম ভাজবো তাও না। আর সব সবজি ভেজে নিয়ে রান্নাটা করলে বেশ সুন্দর লাগে। তো আমি এখানে আলু আর গাজর একসাথে ভেজে নেব, তার সাথে এই যে লাল আলু, তোমরা কে এই মানে আলুটাকে কী নামে ডাকো আমি জানি না, যাই হোক আমরা লাল আলু বলি। আর পেঁপে, এই কটা একসাথে ভেজে নেব। আর একটু নুন নুন দিয়ে ভেজে নিচ্ছি, যাতে নুন নুনটা একটু বেশ সবজিতে ঢোকে নুনটা। আর তারপরে আমি এখন ভেজে নেব বিনস আর সজনের ডাঁটা। আর এই সিজনে প্রত্যেকটা বাড়িতে তো সজনের ডাঁটা রান্না হবেই হবে, তাই বলছি তোমরাও কিন্তু আমার মতো এই রেসিপিটা একবার করে দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে। জানি সবারই প্রিয়, তাও বলছি। তো এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে নেব, নিয়ে তার মধ্যে আমার হাতে বানানো দেশি ঘি এক চামচ দিয়ে নিয়েছি। তার সাথে দেব হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর একটু পাঁচফোড়ন আর একটু রাঁধুনি দিয়ে আমি এর মধ্যে দেব হচ্ছে কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে জাস্ট একটু ঢেকে ভাজবো, কারণ না হলেই তেল ছিটে একদম হয়ে যাবে সর্বনাশ। তাই একটু হালকা নেড়ে চেড়েই দিয়ে দেবো প্রতিটা সবজি। দিয়ে এখন আমি ওয়েট করব বাটা মশলাটা দেওয়ার। যেই মশলাগুলো তোমাদেরকে আগে একটা প্লেটে দেখিয়েছিলাম ওটাই একটু মিক্সিতে বেটে নিয়েছি। আর এর মধ্যে এখন দেবো আমি দুধ, কাঁচা দুধ, সরি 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 কাঁচা না, দুধটা আমি জাল দিয়েই রেখেছিলাম, গরুর কাঁচা দুধ। তো আবার দুধ বললাম কাঁচা, যাই হোক দিয়ে দিলাম দুধ। দিয়ে আর আমি একটু ওভেনে গরম জল করে নিয়েছিলাম পাশেই, করে একটু গরম জল দিয়ে স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, পুরো সব কিছু দিয়ে নামানোর সময় একটু ঘি দিয়ে ব্যাস নামিয়ে নেব। এখন আমি এটা ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এই যে আমার শুক্তো রেডি। এখন একটু দেখিয়ে দিই তোমাদেরকে বাটিতে তুলে। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি বলো রেসিপিটা কেমন লাগলো আর কেমন হয়েছে। প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে আরও ভিডিও করতে ভালো লাগে, তাই জন্যই বলবো। টাটা।